আজকে আমি একটা ভয়েস নিয়ে আসলাম আবার, শুনতে খারাপ লাগে, দেখতে খারাপ লাগে, এই জন্য নিয়ে আসছি। আসলে না বললেও পারি না, বলতে চাই না, আমি তো ছোট ইউজার, এই জন্য বলতে চাই না, একজনের কথা আরেকজনের কথা এইভাবে বলতে চাই না। আলী হামজা নামে একটা আলেম আছে, তো উনি এত বছর পর, এত বছর পর এবং ওই বেগম খালেদা জিয়ার ছেলে কোকোকে নিয়ে একটা কথা বলছে, কটূক্তি করছে কথাটা নিয়ে। তা আমি বলি, ভাই, ওই বেচারা গেছে মারা, ওনার মা কিছুদিন হইল গেছে চলে। আপনারা যে ভিডিওটা করছেন বা আপনি যে ভয়েসটা দিচ্ছেন, এটা তো তারেক জিয়ার কাছে চলে যাবে। তারেক জিয়া দেখে অনেকটা কষ্ট পাবে, দুঃখ পাবে, ব্যথা পাবে, যন্ত্রণা পাবে। আপনি একজন আলেম হইয়া, আপনি একজন আলেম হইয়া এই কথাটা কিভাবে কটূক্তি করে কথা বললেন, কথাটা কিভাবে বললেন, বেগায়া চেগায়া, এটা বাদ দিলে ওইটা বাদ দিলে এটা হয় কি, শব্দটা তো বলার দরকার নেই, শব্দটা আমি বললাম না, উচ্চারণও করলাম না। কিন্তু আপনারা তো আলেম, আপনারা হুজুর, আপনাদের কাছে থেকে আমরা অনেক কিছু শিখি, আপনাদের ওয়াজ থেকে শিখি, আপনাদের কাছে কোরআন শিক্ষা শিখি, নামাজ রোজা কিভাবে পড়তে হয় শিখি, মানুষের কাছ থেকে কিভাবে ব্যবহার শিখতে হয় বা ব্যবহার করতে হয়, এগুলো আলেমদের থেকে আমরা শিখি। তা আপনি কি শিখাইতেছেন? আপনি নির্বাচনে দাঁড়াইছেন জামাতে ইসলাম থেকে, দাঁড়াইতে পারেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূর্ণ করুক, দোয়া করি, দোয়া চাই আল্লাহর কাছে, যে যেটা চায় তার ওইটা যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয়। আমরাও সবসময় মুসলমান হিসাবে সবার জন্য দোয়া করি। তা আপনি যে কথাটা বললেন, এই কথাটা কি হয়েছে আলী হামজা ভাই? আপনি এই কথাটা যে কটূক্তি করলেন, এই কথাটা কি হয়েছে? আলেম মানুষ হয়ে এই কথাটা যে বললেন, আপনার খারাপ লাগেনি? আপনার ওয়াজ শিক্ষা অনেকে শুনতে চায়, আর পাশে থেকে যারা বলতেছে ঠিক ঠিক, আরে ভাই, আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যে বলেন ঠিক ঠিক, কি জানলেন আর কি বুঝলেন? উনি আপনাদেরকে আলী হামজা কি বুঝাইলো আর আপনারা বুঝলেন? বলেন, আপনারা তো বলছেন যে ঠিক ঠিক, আপনারা যে বললেন ওনার কথাটা যে ঠিক ঠিক, কি বুঝলেন ভাই কথাটা? সে একজন দলীয় নেতার ছেলের নামে সে বলতাছে। এবার আমি যদি শুধু ক হ্রস্ব ই-কার কু লেখি তাহলে কি হবে? কথাটা যে কটূক্তি করে বলছে, খারাপ লাগে না আপনার কাছে? আর আপনার কাছে তো মানুষ শিখে, আপনি ওয়াজ করেন, ওয়াজ শুনে মানুষ, আপনার কথা থাকতে হবে ভালো, ব্যবহার থাকতে হবে ভালো, সুন্দর ব্যবহার। আপনি তো এর আগে দেখতাম বিলের মতন হয়ে থাকছেন, আপনি কথাই বলতে জানতেন না, আপনি বোবা হয়ে যেতেন। এখন তো একেবারে এমন কথা শিখছেন, আপনি একটা দলে গেছেন, আপনার দলে এখনো আপনার দল আসতে পারে নাই, আসেন নাই, আপনি এখনই এইসব ধরনের কথাবার্তা বলেন, আর যখন দলে আসবেন, ক্ষমতায় আসবেন, কি কি পাইব আপনার কাছে মানুষ? কি শিখবে আপনার কাছে? হিংসা, বিদ্যা, কষ্ট, দুঃখ, যন্ত্রণা, ব্যথা, এগুলা শিখবে আপনার কাছ থেকে? মানুষ শিখে হইলো ওয়াজ মাহফিল শিখে, আপনাদের কাছ থেকে শিখবে কিভাবে নামাজ পড়বে, কিভাবে জান্নাতে যাবে, কিভাবে কাজ করলে আল্লাহকে পাওয়া যাবে, কিভাবে চললে সৎ থাকা যাবে। এগুলা না বলে আপনি বলতেছেন যে করসুখের কুল একলে কিভাবে ঘুরায় কথাটা বলছেন। আমি এ কথাটার উত্তরটা আমি আপনার দিতে পারলাম না ভাই, কারণ আপনি যদি থাকতেন আপনি সামনাসামনি উত্তরটা দিতে পারতাম। এইসব নিয়ে শিখান মানুষের ওয়াজ কইরা, হিংসা বিদ্যা দিন আগে শিখাইতেন, হাসিনা হিংসা করে আলেমদের উপরে। একটা আলেম মানুষ হয়ে এই কথাটা বললেন, হইল আপনার এই কথাটা? আপনার এই কথাটা শিক্ষা মানুষ এই যে কন্ট্রোল করতেছে আপনার নিয়ে, হ্যাঁ, এই কথাটা বলা ঠিক হয় নাই, বা অনেকে অনেক কিছু বলতেছে। আপনি কি এই অনলাইনে ফরিয়তে থাকতে চান এই জন্য বলেন? হ্যাঁ রে ভাই, মানুষ যে কত পাইলে যে ভাইরাল হয়, আমরা যারা গরিব আছি, আমরা যারা ভাইরাল হই নাই, যারা আমরা ভাইরাল বুঝি না, আমরা তো ভালো আছি। ফেসবুকে ঢুকলে দিই খালি আপনাকে গুতাগুতি, আপনাকে গুতাগুতি। কে ভাই? আপনি হুজুর মানুষ, একটা আলেম মানুষ হয়ে আপনারা চিনে না বাংলাদেশে এমন কোনো লোক নাই। আপনারা মানুষ কত সম্মান দেয়, আর আপনি মানুষকে কটূক্তি করে কথা বলেন, আপনি হিংসা দিয়ে কথা বলেন, মন্দ দিয়ে কথা বলেন, দুঃখ দেন মানুষের। আপনি এই শিক্ষাই নিয়ে হয়েছেন, এই শিক্ষা নিয়ে পাইছেন কোরআনের থেকে। কোরআন আপনারা বলে দিচ্ছে যে আপনি কোরআনের থেকে ওই একজনের নাম কটূক্তি করে ব্যঙ্গায়া ব্যঙ্গায়া বলতে বলছে। আপনারা এটা কইছে যে একটা মানুষের কী নাম, এটা নিয়ে আপনি আইছেন ওয়াজের মধ্যে ওয়াজ করবেন, ভালো কথা বলবেন, কিভাবে নামাজ পড়লে আল্লাহরে পাওয়া যায়, কিভাবে চললে কোন রাস্তায় যাওয়া যায়, বেশি করে নামাজ পড়লে দান দক্ষিণা করলে মানুষকে আল্লাহ তাআলার কাছে ভালো থাকা যায়, সেগুলো না বললে আপনি বলতেছেন ওই যে তো ওই যে দ্বিতীয় পোলা, দ্বিতীয় ছেলে খালেদার, মানে আমার আপনি চিনেন না, মানে নতুন আইছেন বাংলাদেশে বাইশা বাইশা, তাই না? এই জন্য আপনি খালি কটূক্তি করে কথা বলেন। আরে মানুষ এত নিচে নামে কিভাবে? দল হইতে পারে, আপনি এমপি মন্ত্রী হইতে পারবেন যদি আপনি ক্ষমতায় আসেন, কিন্তু এই যে আলেমের কটূক্তি কথাগুলো, এগুলো তো আপনাকে শিক্ষা দেয় না, আপনি শিক্ষা নিয়ে আসেন নাই, তাই না? আপনার থেকে আমরা কি শিখবো? এখন তো আপনাদের নিয়ে পুরো অনলাইনে গরম, অনলাইনে ঢুকলেই খালি আপনার পেঁচাল, ঢুকলেই খালি আপনার এটা মানুষ টহল করতেছে। আপনি একজন আলেম মানুষ, আপনি আল্লাহর পথে ভক্ত থাকবেন। আপনি এই বয়সে আবার কেন গেছেন এমপির পথে দাঁড়াইতে? আপনি আলেম, আলেমে তো ভালো আছেন, আপনি আবার কি লেখা আবার মন্ত্রী মিনিস্টার এমপি পদে দাঁড়াইতে চাইতেছেন? আর আপনি দাঁড়ানোর আগে এত লাড়াচাড়া, আর দাঁড়াইলে আপনি কি করবেন বলেন তো ভাই? আমি কারো দল করতেছি না, আমি কারো দলের পক্ষে না, কিন্তু আপনার যে কথাটা আমার একটু গায়ে লাগলো এই কারণে, যার নাম নিছেন হ্যাঁ মারা গেছে, আর যার ছেলের কথা বলছেন, তার সন্তানও মারা গেছে, তার মাও মারা গেছে, তার বাইচা আছে শুধু তার একটা ছেলে। ওই ছেলেটার কি ভিডিওটা সামনে গেলে কি উনি কষ্ট পাবে না? কষ্ট পাইতেছে না? অবশ্যই পাইছে আপনারে। তাহলে আপনি কোনোদিন কি খালেদা জিয়া কি আপনাদেরকে হুজুরকে দিয়ে কোনো কথা বলছে, কোনো কটূক্তি কথা বলছে? বলছে ভাই? কারো প্রতি কারো মানুষ মায়া মহব্বত যদি না থাকে, কথা বলবেন না, মানুষকে খারাপভাবে আখ্যা দিবেন না। আপনার ওয়াজ আপনি সুন্দরভাবে করবেন, আপনার থেকে আমরা কিছু শিখবো, শিক্ষার সামনে এগিয়ে যাব। আপনার শিক্ষায় শিক্ষিত অনেক ছাত্রছাত্রী আছে, তাই বলে এরকম শিক্ষা দিয়েন না যে আপনি এখন যেগুলো করতেছেন ভোটে দাঁড়ায়া, এগুলো করা ঠিক না। তো ভিডিওটা যদি ভাইয়েরা আমার কাছে ভালো লাগে তোমাদের কাছে, আমি কিন্তু রাজনীতি করি না বন্ধুরা, আমার ওনার কথাটা বলতে ইচ্ছা করলো তাই বলছি। আমি আবার একটু উচিত কথা না বললে আমার কোনো ভালো লাগে না। উনি এই কথাটা বলাটা ঠিক হয়েছে ভাইয়ারা, আপনাদের আমার কমেন্টে এসে জানাবেন। যদি কমেন্টে এসে জানান তো আমি নিজের কৃতজ্ঞ মনে করবো। কথাটা কি হ্যাঁ সত্যি কইছে? আলী হামজা কি কথাটা সত্যি কথা বলছে? আলী হামজা হুজুরে কি এই কথাটা বলতে পারে বলেন? সে যেই হোক, আমি হোক, আমার দেশের আরেকজন মানুষ হোক, মানুষ কি মানুষকে নিয়ে কটূক্তি করে? মানুষ কি মানুষকে নিয়ে কথা বলে বলেন? সুন্দর করে কথা বলতে হয় মানুষের। তো ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাই বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম। আর আমার এই ফেসবুক পেজের বন্ধুরা যারা আমার ভিডিওটা চ্যানেলটা এত দূরে নিয়ে আসছো, আমার সামনে এগিয়ে যাওয়ার পথ দেখাই দিচ্ছ, তোমাদের কাছে আমি কৃতজ্ঞ আমার চ্যানেলটা এত সামনে নিয়ে যাওয়ার জন্য। আমি যদি একটা ভিউ পাই সেটা আপনাদের জন্য, আমি যদি দুইটা ভিউ পাই সেটাও আপনাদের জন্য, যে তিনটাও যদি পাই সেটাও আপনাদের, আমার না, আমি তো দিতে পারি না আমারটা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আপনারা যে আমার পাশে আছেন, আমাকে এত ভালোবাসেন, আমাকে একটু ভালোবাসা দিবেন। আরও আমি একটু সামনে এগিয়ে যাইতে চাই। আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফলো দেন নাই ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার ইউটিউবের কলিজার ভাই বোনেরা এত এত ভালোবাসে আমাকে, যে দুইটা ভিউ দিলেও আমাকে দেয়, তিনজনে দিলেও আমাকে দেয়। আমি তাদের কাছে সালাম, তাদের কাছে আমার কৃতজ্ঞ শেষ নাই। আমি যদি আমার কষ্টের কথা বলি তাও শেষ হবে না। বন্ধুদের সাথে আমি সব কথা শেয়ার করি, ভালো মন্দ দুঃখ কষ্ট সব কিছু। তো আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আমার ক্ষমা চোখে দেখবেন। আমি আবারও বলছি, আমি কোনো রাজনীতি করি না, আর রাজনীতির কাছেও যাই না। কথাটা বলতে ইচ্ছা করলো অনলাইনে ঢুকলেই দিয়ে আলী হামজার কথা, আলী হামজা এটা বলছে, আলী হামজা এটা বলছে। তো মানুষ মানুষ হয়ে মানুষের কটূক্তি কথা, ব্যবহার খারাপ কোনো মুসলমান যেন মুসলমানের সাথে না করে। আর আপনি তো একটা বড় ধরনের একজন আলেম, আপনারা বাংলাদেশে সবাই চিনে। তো ভিডিওটা আমার এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।